আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যাবেলার একটা শাড়ি নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর অসাধারণ ইউনিক একটা কালার। শাড়িটা এত সুন্দর, যেটার গুণগান আসলে আপনারা চোখেই, যারা ভিডিওটা দেখতেছেন তারাই আসলে বুঝবেন। আর হচ্ছে আমি মুখে বলার কিছুই নাই, এত সুন্দর এবং কালারটা খুবই দারুণ নজর কাড়া একটা কালার, খুবই সুন্দর একটা কালার। শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। আমাদের কোনো লেটেস্ট কালেকশন, লাস্ট যে কালেকশনগুলো আমাদের এসেছিল পরশু দিন, সেই কালেকশনগুলো থেকে আমি শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। শাড়ির অল ওভার বডিতে হচ্ছে এই ধরনের, এটা পাড়াচল টাইপের শাড়ি। অল ওভার বডিতে হচ্ছে এই ধরনের স্টার টাইপের কাজ করে দেওয়া আছে, স্টোন আছে, খুবই দারুণ। কালারটা কিন্তু খুবই সুন্দর, ফোনে রিয়েল কালারটা আসতেছে না, এটা হচ্ছে ডিপ বেগুনি কালার, ঠিক আছে? বেগুনের যে ডিপ কালো যে টাইপের যে বেগুনগুলো আছে, সেই ডিপ বেগুনি কালার, খুবই সুন্দর একটা কালার। এবং কাপড়টা কিন্তু এত সফট, এটা হচ্ছে এত সফট একটা কাপড়। অর্গ্যানজা, অনেক সময় অর্গ্যানজাগুলো ফুলে থাকে, কিন্তু এটা ফুলবে না। এটা ইনশাল্লাহ খুবই সফট একটা কাপড়, একদম সফট। আমি তো হাত দিয়ে ধরতেছি, ফিলটা আসলে আমি করতে পারতেছি। আপুরা যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন শাড়িটার ডিজাইনটা কেমন। শাড়ি তো আমরা সবসময় ভিডিও নিয়ে আসি, ভিন্ন ধর্মী কিছু শাড়ি যদি আপনারা চান সেক্ষেত্রে হচ্ছে এই শাড়িটা আপনারা হচ্ছে নিতে পারেন। এই শাড়িটা কিন্তু খুবই দারুণ একটা শাড়ি, প্রাইসও কিন্তু খুব রিজনেবল থাকবে, আপনারা হচ্ছে অর্ডার করে ফেলতে পারবেন। আর হচ্ছে যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান তাহলে হচ্ছে আমাদের এলিফ্যান্ট রোড শাখায় চলে আসবেন। এখন ইনটেক শাড়ি খোলা হয়নি, হ্যাঁ আমি খুলবো না, ইনটেক শাড়ি খোলা হয়নি এখনও। আর ব্লাউজ পিস কিন্তু আছে, শাড়ি পাকা 12 হাতে, যে এখনও লেগে লেগে আছে, খোলা হয়নি, আমি খুলবো না। যে কাস্টমার হচ্ছে যে যদি কেউ পছন্দ করেন সেক্ষেত্রে হচ্ছে খুলে দেখানো যাবে। কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্লোজলি, খুবই দারুণ কিন্তু কাজ করে দেওয়া আছে, সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। কাজে কোথাও কিন্তু কোনো মিসিং নাই এবং মন মাতানো একটা কালার এবং ডিজাইন, ঠিক আছে? কার কার লাগবে একটু আমাদেরকে অর্ডার দিয়ে ফেলেন, ইনবক্স করে ফেলেন। আর হচ্ছে রিয়েল কালারটা হচ্ছে ডিপ বেগুনি কালার, হ্যাঁ আমাদের এটা ক্যামেরা সেন্ট্রিক, কালারটা ক্যামেরা সেন্ট্রিক কালার। এখানে হচ্ছে ক্যামেরা আমরা রিয়েল কালারটা আনতে পারতেছি না, কিছুটা আসতেছে, পুরো কালারটা আসতেছে না, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার কিন্তু, একদম ইউনিক। আরেকটা ব্যাপার হচ্ছে যে কাটিং পাড়ের মধ্যে আছে কিন্তু, হ্যাঁ কাটিং পাড়টা হচ্ছে কাটিং পাড়, জেরি সুতার, রিয়েল জেরি সুতার কাজ করে দেওয়া আছে, একদম পেটানো। এটা হচ্ছে গায়ে বাজবে না, একদম ফিনিশিংটা কিন্তু খুবই দারুণ ফিনিশিং করা আছে। প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি অবশ্যই নির্দ্বিধায় চোখ বন্ধ করে হচ্ছে শাড়ি পছন্দ করে ফেলবেন। তো আপুরা যারা আছেন দেরি করবেন না, আর সরাসরি একটু এসে যদি দেখে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের এলিফ্যান্ট রোড শাখায় চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।